আতিক ও শ্রাবণী রুমের মধ্যে কি যেন করছে। দূর থেকে বিশ্রী শব্দ শোনা যাচ্ছে। দেখতে স্বামী স্ত্রী মনে হলেও আসলে তারা স্বামী স্ত্রী নয়, পরকীয়া প্রেমিক ও প্রেমিকা। আতিকের স্ত্রী লতিফা মিউজিক প্লাসে চাকরি করে। মিউজিক প্লাসের বস মঞ্জুর মোর্শেদের অনুরোধে জরুরি কাজে ঢাকা অফিসে যাবে বলে বাসা থেকে বের হয়ে গেল। এই সুযোগে আতিক বান্ধবীকে নিয়ে সময় কাটাচ্ছে। পাশের রুমে পড়ার টেবিলে পড়ালেখা নিয়ে ব্যস্ত ছোট বোন জান্নাত। হঠাৎ জান্নাতের কানে আসলো ভাবির রুম থেকে মেয়েলি আওয়াজ। পড়ার টেবিল থেকে উঠে এসে ভাবির রুমের দিকে কান লাগালো। ওই সময় জান্নাত শুনতে পেল শ্রাবণী বলল, আতিক, তুমি কি আমাকে সত্যি বিয়ে করবে? আতিক বলল, আমি কিছুদিনের মধ্যেই লতিফাকে ডিভোর্স দিয়ে তোমাকে ঘরে তুলবো। অত কথা না বাড়িয়ে আমাকে একটু আদর করে দাও, তোমার আদরের জন্য মনটা ছটফট করছে। এদিকে পর্দার আড়াল থেকে এসব কথা শুনে জান্নাত মনে মনে ভাবলো, ভাবি এই সংসারের জন্য এত কষ্ট করে, তারপরও আমার ভাইয়া আরেকটা মেয়ে নিয়ে, ছি, ভাবতেও খুব কষ্ট হচ্ছে। এখন কি করা যায়? জান্নাত দৌড়ে পড়ার টেবিলে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে ভাবিকে ফোন করলো। ভাবি তখন অফিসের চেয়ারে বসা। ফোন রিসিভ করে ভাবি বলল, কি হয়েছে তোমার, এই অসময়ে ফোন করলে? জান্নাত বলল, ভাবি তোমার সর্বনাশ হয়ে যাচ্ছে, আর তুমি এই ছুটির দিনে অফিসে ব্যস্ত। ভাবি বলল, কি হয়েছে খুলে বল জান্নাত। জান্নাত বলল, ভাইয়া কোথা থেকে একটা মেয়ে এনে তোমার বেডরুমে শুয়ে আছে, বিষয়টা আমার কেন জানি খারাপ লাগলো। ভাবি বলল, তুই বাসায় থাক, তুই যে ওদেরকে দেখে ফেলেছিস এটা যাতে না বুঝে, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। এই বলে ফোন কেটে দিল। জান্নাত এবার দরজায় এসে এদিক ওদিক পায়চারি করছে, কখন ভাবি আসবে। কিছুক্ষণ পর ভাবি এসে দরজায় নক দিল। জান্নাত সাথে সাথে দরজা খুলে ভাবিকে ভেতরে ঢোকালো। ভাবি বলল, ওরা কোথায়? জান্নাত বলল, তোমার রুমে দুজনে এখনো শুয়ে আছে। ভাবি গিয়ে রুমের দরজায় নক দিল। আতিক ভেতর থেকে বউয়ের কণ্ঠ শুনে হতভম্ব হয়ে গেল। কি করবে বুঝে উঠতে পারছে না। শ্রাবন্তীকে কোথায় লুকাবে, কি করবে? ওই রুমের একটা মাত্র দরজা, কোথাও লুকানোরও জায়গা নেই। চাতক পাখির মতো ছটফট করতে লাগলো। শ্রাবণীও খুব ভয় পেয়ে গেল। এক পর্যায়ে শ্রাবণীকে ওয়াশরুমে ঢুকিয়ে অনেকগুলো পুরনো কাপড় দিয়ে বলল, তুমি কাজের বুয়া সেজে যাও, বাকিটা আমি ম্যানেজ করছি। এদিকে দরজায় ডাকাডাকি করতে করতে লতিফা দরজা ভেঙে ফেলার অবস্থা। আতিক এবার ঘুমের ভান ধরে দরজা এসে খুলে বলল, তোমার না ঢাকা যাওয়ার কথা লতিফা? লতিফা বলল, দেখে মনে হচ্ছে গভীর ঘুমে ঘুমিয়ে আছো। হ্যাঁ, আসলে আমার ভীষণ ঘুম পাচ্ছে। লতিফা আতিককে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলো। কোথায় গেল মেয়েটি? কোথায় গেল মেয়েটি? ওয়াশরুমের কাছে গিয়ে দেখলো মেয়েটি কাপড় চোপড় কাচ্ছে। লতিফা দেখে শ্রাবণীকে সালাম দিল। লতিফা মাথা নেড়ে ওয়ালাইকুম সালাম বলে মনে মনে ভাবলো, আগে একটা শিক্ষা দিয়ে নেই, তারপর যা হবার হবে। আতিককে বলল, আতিক, এই মেয়েটাকে? আতিক বড় একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ওহ, তোমার জন্য কাজের মেয়ে এনেছি, এই বাসায় তো কাজের মেয়ে নেই, তাই এই মেয়েকে নিয়ে এসেছি। লতিফা সবকিছু বুঝেও না বোঝার ভান করে বলল, ও তাহলে তো ভালো করেছো। লতিফা এবার এক বস্তা কাপড় এনে ওয়াশরুমে দিল, বলল, ধর সব কাপড় ধুয়ে দে। এদিকে ছোট বোন জান্নাত অনেকগুলো কাপড় নিয়ে এসে ওয়াশরুমে দিয়ে বলল, এই কাপড়গুলো ধুয়ে দেন। শ্রাবণী কি করবে বুঝে উঠতে পারছে না, মনে মনে আতিককে গালিগালাজ করছে, ভয়ে ভয়ে কাপড়গুলো ধুচ্ছে। লতিফা আতিককে ধরে ঘরের কোনায় নিয়ে গেল, তারপর বলল, তুমি আমার সাথে চালাকি করছো না তো? সত্যি করে বলো এই মেয়েটা কে? আতিক লতিফাকে ছুঁয়ে কসম করে বলল, আমি ওই মেয়েটাকে এনেছি তোমার ঘরের কাজ করার জন্য, এর বাইরে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই। লতিফা মনে মনে ভাবলো, একটা মানুষ কিভাবে এত মিথ্যে বলতে পারে? আতিক এবার বলল, তুমি তো নিজের চোখেই দেখলে ওর কাজ কাম নিয়ে ব্যস্ত। লতিফা এবার মনে মনে ভাবলো, আমার ব্যবস্থা আমাকেই করতে হবে। আচ্ছা তুমি একটা কাজ করো, আমার মা বাবা বেড়াতে আসবে, অলরেডি তারা গাড়িতে উঠে গেছে, কিছুক্ষণের মধ্যেই বাসায় পৌঁছাবে, তাড়াতাড়ি গিয়ে বাজার নিয়ে এসো। আতিক মনে মনে বলল, এটাই তো সুযোগ, আসুক তোমার বাবা মা, এই ফাঁকে আমি শ্রাবণীকে বিদায় করে দেব। আল্লাহ তুমি আমাকে বাঁচাও। লতিফা বলল, কি ভাবছো, যাও বাজার নিয়ে এসো। আতিক বাজারের দিকে চলে গেল। সাথে সাথে লতিফা দরজা বন্ধ করে দিয়ে মোবাইলটা বের করে আব্বার কাছে ফোন দিয়ে বলল। আব্বা ফোন রিসিভ করা মাত্রই সব কথা আস্তে আস্তে খুলে বলল। অনেকক্ষণ শোনার পর আব্বা বলল, ঠিক আছে আমি সব কিছু বুঝেছি, তুই থাক, আমি আসছি। আমি রিটায়ার্ড প্রাপ্ত মোফজ্জল দারোগা, আমার সাথে চালাকি? মা তুই কোনো চিন্তা করবি না, কিছুক্ষণের ভেতরেই আমি আর তোর মা আসছি। ঠিক আছে, আম্মাকে সাথে নিয়ে এসো। ফোন কেটে দিয়ে এদিক ওদিক তাকিয়ে লতিফা অপেক্ষা করতে লাগলো। এদিকে ছোট বোন জান্নাত শ্রাবণীকে দিয়ে থালা বাসন মাজাচ্ছে। শ্রাবণী কান্না করতে করতে বলল, বোন আমার একটু জরুরি বাড়িতে যেতে হবে, আমার আম্মার গায়ে জ্বর এসেছে, একটু আগে আমাকে ফোন করে বলেছে। জান্নাত বলল, ভাইয়া না আসা পর্যন্ত কোথাও যেতে পারবে না। ধমক দিয়ে বলল, কাজ কর। এদিকে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল লতিফা। ভেতরে ঢুকলো মা বাবা। বাবা আসার সময় হাতে করে একটা বস্তা নিয়ে আসলো। ভেতরে ঢুকেই জিজ্ঞেস করলো, ওই মেয়েটা কোথায়? লতিফা বলল, রান্নাঘরে কাজ করছে। লতিফা দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে শ্রাবণীকে ধরে সামনে আনলো। আব্বা শ্রাবণীর মুখটা বস্তার ভেতর ঢুকিয়ে দিল। মা বাবা লতিফা ছোট বোন জান্নাত মিলে রাম ধোলাই দিল। এতক্ষণে বস্তার মধ্যে দম বন্ধ হয়ে আছে। কিছুক্ষণ পেটানোর পর বস্তার মুখ খুললো। মা জিজ্ঞেস করলো, এবার কেমন লাগলো? সত্যি কথা বল, তোর সাথে আমার মেয়ের জামাইয়ের কি সম্পর্ক? আন্টি আমাকে মাফ করে দেন, আতিক আমাকে ভুলিয়ে ভালিয়ে এখানে নিয়ে এসেছে। আমি আর জীবনে আতিকের সাথে যোগাযোগ করব না। এখান থেকে বের হয়ে আতিকের নামে মামলা করব, জন্মের শিক্ষা দেব। প্লিজ আন্টি আমাকে ছেড়ে দিন। লতিফা বলল, তুই কি মনে করেছিস আমি কিছুই বুঝিনি? আমি সব কিছু বুঝেছি, শুধু দেখছিলাম তোদের অভিনয়টা। আব্বা বলল, ওকে ছেড়ে দে। শ্রাবন্তীকে ওরা ছেড়ে দিল। শ্রাবন্তী দৌড়ে বাইরের দিকে গেল। সিঁড়ি দিয়ে নামতে বাজার হাতে আতিকের সাথে দেখা। আতিক বলল, দেখেছো আমার কি বুদ্ধি, কিভাবে তোমাকে সেভ করেছি। শ্রাবণী কোনো কথা না বলে পায়ের থেকে একটা জুতো নিয়ে ঠাস করে আতিকের গালে বাড়ি মেরে ওখান থেকে চলে গেল। আতিক গালে হাত দিয়ে মনে মনে ভাবলো, তার মানে ওরা কি সব বুঝে গেছে? এখন আমার কি হবে? আতিক খুব চিন্তায় পড়ে গেল, কি করবে বুঝে আসছে না। এমন সময় আতিকের মনে পড়ল লতিফার কোম্পানি মঞ্জুর মোর্শেদের কাছে সবকিছু খুলে বলতে হবে, উনি একমাত্র শেষ ভরসা, এই ঘটনার সমাধান দিতে পারবে। বাজার ওখানে ফেলে আতিক ছুটে চলল মঞ্জুর মোর্শেদের অফিসের দিকে। সম্মানিত দর্শক, আমাদের দেশে অহরহ পরকীয়ার কারণে ভেঙে যাচ্ছে হাজারো সংসার। তাই এই পরকীয়া নামক অপরাধ থেকে বাঁচতে আমাদের সকলের উচিত আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইসলামের দেখানো পথ অনুসরণ করে চলা, তবেই না আমরা পাবো উত্তম পুরস্কার। এবার আপনারাই বলুন, আতিকের কি শাস্তি হওয়া উচিত? আপনাদের কাছে প্রশ্ন রইল। ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।